আরেকটি বাস্তব জীবনের গল্প নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। এটা একটা ভার্সিটি লাইফের গল্প। গল্পের নাম দিয়েছি তোমার জন্য অপেক্ষা। রাত তখন প্রায় বারোটা। বাইরে বৃষ্টি হচ্ছে, জানালার কাছে টুপটাপ শব্দ পড়ছে। আমি একা বসে আছি, সামনে ঠান্ডা হয়ে যাওয়া এক কাপ চা, ঘড়ির কাঁটা যেন আটকে আছে সেই সময়ে যেদিন তুমি শেষবার বলেছিলে, আমি ফিরে আসব। আমার নাম আদিল। আমি একজন সাধারণ মানুষ, একজন ছোট একটা ছোট চাকরি করি। একঘেয়ে জীবন আমার। কিন্তু এই একঘেয়েমির মাঝেই একদিন তুমি এসেছিলে, নীলা। বিশ্ববিদ্যালয়ের সেই দিনগুলো ছিল আমার জীবনের সবচেয়ে রঙিন অধ্যায়। প্রথম দিন ক্লাসে ঢুকেই তোমাকে দেখেছিলাম। তুমি বসেছিলে জানালার পাশে, বাতাসে তোমার চুল উড়ছিল। আমি তখনও জানতাম না সেই বাতাস একদিন আমার জীবনে এলোমেলো করে দেবে। প্রথমে আমরা বন্ধু হলাম। লাইব্রেরিতে একসঙ্গে পড়া, ক্যান্টিনে চা ভাগ করে খাওয়া, নোটস আদান প্রদান, সবকিছুই যেন ধীরে ধীরে এক অজানা অনুভূতির পথে নিয়ে যাচ্ছিল। আমি বুঝতে পারছিলাম তোমার হাসি আমার দিনের শুরু আর রাতের শেষ হয়ে যাচ্ছে। তুমি খুব স্বপ্নবাজ মেয়ে ছিলে। সবসময় বলতে, আমি বড় হব, কিছু করে দেখাবো, কিন্তু কাউকে নির্ভর করে নয়, নিজের মতো করে। তোমার সেই আত্মবিশ্বাসই আমাকে মুগ্ধ করেছিল। একদিন বিকেলে বৃষ্টির পর আমরা বিশ্ববিদ্যালয়ের পেছনে পুরনো গাছটার নিচে বসেছিলাম। তোমার চোখে পড়েছিল রোদ, আমি তাকিয়েছিলাম চুপচাপ। তুমি হঠাৎ বললে, আদিল, তুমি কখনো কাউকে হারানোর ভয় পাও? আমি হেসে বলেছিলাম, তোমাকে হারানোর কথা ভাবতেও পারি না। তুমি একটু হাসলে, তারপর দূরে তাকিয়ে বললে, কিছু মানুষ থাকে না সারা জীবন, কিন্তু তারা চিরকাল মনে থেকে যায়। সেদিন তুমি হয়তো নিজের ভবিষ্যতের কথাই বলেছিলে। কয়েক মাস পর জানতে পারলাম তোমার বাবার চাকরি বদলি হয়েছে। তোমাদের পুরো পরিবার ঢাকা ছেড়ে চট্টগ্রাম চলে যাচ্ছে। আমি স্তব্ধ হয়ে গিয়েছিলাম।
সেদিন বিশ্ববিদ্যালয়ের গেটে তোমার সঙ্গে দেখা হলো। সে আবার বৃষ্টি হচ্ছিল। তুমি ভেজা চুলে দাঁড়িয়ে বললে, তুমি কাঁদছ না? আমি হেসে বললাম, তুমি তো ফিরে আসবে। তুমি বললে, হয়তো, কিন্তু যদি না আসি? তাও মনে রেখো আমার আমরা একে অপরের জীবনে বদলে দিয়েছি। তারপর তুমি চলে গেলে। প্রথম দিকে ফোনে কথা হতো, মেসেজ, ইমেল সবই চলছিল। কিন্তু ধীরে ধীরে যোগাযোগ কমতে লাগলো। তুমি বলেছিলে, নতুন জায়গা, নতুন কাজ, সময় পাচ্ছি না। আমি বিশ্বাস করেছিলাম। একদিন ফোন করলেই শুনলাম অপর প্রান্তে একজন অচেনা পুরুষের কণ্ঠ। তুমি বললে, আদিল, আমার বাগদাত হয়ে গেছে। হ্যাঁ, আমার পৃথিবী থেমে গেল। আমি কিছু বলিনি, শুধু ফোনটা রেখে দিয়েছিলাম। বাইরে তখন ঝড় হচ্ছিল। আকাশের মেঘগুলো যেন আমার বুকের ভেতরে জমা থাকা কষ্টের মতো। সেদিন রাতটা মনে আছে আমার। আমি ঘুমাতে পারিনি। বারান্দায় বসেছিলাম। বাতাসে তোমার দেওয়া স্কার্ফটা উড়ছিল। মনে হচ্ছিল তুমি আছো, ঠিক পাশে বসে আছো, শুধু চোখে দেখা যাচ্ছে না। দিন গেল, মাস গেল, বছর কেটে গেল। আমি নিজের কাজে ব্যস্ত হয়ে পড়লাম। কিন্তু যতই চেষ্টা করি তোমার নামটা বলতে পারিনি। প্রতিটি সকালে অফিসে যাওয়ার আগে তোমার পাঠানো পুরনো মেসেজটা পড়ে নিতাম। তোমার সেই বিশ্বাসটাই ছিল আমার বেঁচে থাকার শক্তি। কয়েক বছর পর একদিন হঠাৎ রাস্তায় তোমার সাথে দেখা। তুমি পরিপূর্ণ নারী, চোখে ক্লান্তি, কপালে সিঁদুর, পাশে একটা ছোট্ট বাচ্চা। তুমি আমাকে চিনলে এবং মৃদু হেসে বললে, তুমি ভালো আছো? আমি মাথা নাড়লাম, হ্যাঁ, ভালো আছি। তুমি বললে, জানো, তোমার কথা মাঝে মাঝে মনে পড়ে। তুমি সেই মানুষ যে আমাকে নিজেকে চিনতে শিখিয়েছিলে। আমি হাসলাম, বললাম, আর তুমি সেই মানুষ যাকে হারিয়ে আমি নিজেকে চিনেছি। আমাদের মাঝে নীরবতা ছিল হাজারো কথা, যা কেউ উচ্চারণ করল না। তুমি বললে, আমি চলি, দেরি হয়ে যাচ্ছে।
আমি শুনলাম, শুধু বললাম, যেও, কিন্তু একবার তাকিও আকাশের দিকে। আমার প্রার্থনা ওখানেই থাকে। তুমি চলে গেলে। আমি দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ, যতক্ষণ না তোমার গাড়িটা অদৃশ্য হয়ে যায়। সেই রাতে আবার বৃষ্টি পড়েছিল। আমি জানালার পাশে বসে পুরনো মেসেজগুলো খুলে দেখছিলাম। একটাই তুমি লিখেছিলে, যদি কোনোদিন আমি চলে যাই, মনে রেখো ভালোবাসা কখনো হারায় না, শুধু মানুষ বদলে যায়। আজও মাঝে মাঝে তোমার কথা মনে পড়ে। যখন ভোরের আলোয় শহর ধীরে ধীরে জেগে ওঠে, তখন মনে হয় তুমি কোথাও আছো, হয়তো কোনো জানালার পাশে তোমার সন্তানের চুলে হাত বুলিয়ে দিচ্ছ। আর আমি এখানেই এখনই সেই একই আকাশের নিচে তোমার জন্য প্রার্থনা করছি। ভালোবাসা পাওয়া না পাওয়ার হিসাব নয়। ভালোবাসা মানে হৃদয়ের এমন একটা জায়গা তৈরি করা, যেখানে অন্য কেউ এলে ওর নামটা মোছে না, জাস্ট শুধু একটু পাশে সরে যায়। শেষ কথা, না পাওয়ার ভালোবাসা আসলে শেষ নয়, এটাই জীবনের সবচেয়ে গভীর অনুভূতি, যা মানুষকে কাঁদায় আবার বড় করে তোলে। যে ভালোবাসা অসম্পূর্ণ থাকে, সেটাই মনে সবচেয়ে বেশি জায়গা দখল করে। কখনো চোখের দেখা যায় না, কিন্তু হৃদয়ের ভেতরে থাকে সারা জীবন। যেভাবে আমি এখনো প্রতি রাতে জানালার পাশে বসে থাকি, তোমার দেওয়া সেই প্রথম হাসিটা মনে রেখে। আজকের এই স্যাড স্টোরিটা এ পর্যন্তই। তো এরকম নতুন নতুন বাস্তব জীবনের গল্প পেতে আমার এই ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। ধন্যবাদ। কথা হবে পরবর্তী অন্য কোনো একটি বাস্তব জীবনের গল্প নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।